joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন বা আমার স্ক্রিনে যে ফোন নাম্বার থাকে সেখান থেকে ফোন করে অনেক ধর্মীয় কথা জানতে চান। তাই সবাইকে ব্যক্তি বিশেষভাবে উত্তর দেওয়া সম্ভব হয় না, তাই আমি আপনাদের প্রশ্ন আমার উত্তর আজকে পর্বে সবাইকে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আপনারা কৃপা লাভ করুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আজকে প্রশ্ন করেছেন তাদের উত্তরগুলো জেনে নিন এবং আপনার নিষ্ঠার সাথে আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে আপনার মনে যদি কোনো ধর্মীয় সম্পর্কে, সনাতন ধর্ম সম্পর্কে, ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বা আমার স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যান, সেখান থেকে ফোন করে আপনারা বলুন আপনার প্রশ্ন, আবার নেক্সট দিন আমি উত্তর নিয়ে হাজির হব এই krishna katha sujit naha চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই krishna katha sujit naha channel subscribe করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা যাতে লাভ করতে পারেন সেটা আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের জন্য প্রার্থনা করব। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের ধর্মীয় কথা আপনারা খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। আর যারা এখনও দীক্ষা নেননি, যদি দীক্ষা নেওয়ার জন্য আপনার কোনো আগ্রহ থাকে তাহলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন যে এই দুর্লভ মানব জীবনকে আপনি সদ্গুরুর কাছ থেকে দীক্ষার মাধ্যমে কিন্তু জীবনকে সার্থক করতে পারবেন। তাই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে দীক্ষা নেওয়ার জন্য ফোন করুন। তাই এখন আসি মূল পর্বে, যেটা আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন হাওড়া থেকে প্রশ্ন করেছেন সুবল মাঝি, জানতে চেয়েছেন যে মহারাজ কার সেবা করলে বেশি ফল লাভ করা যায়, শ্রীকৃষ্ণের না রাধারানীর? খুব সুন্দর প্রশ্ন। যে হাওড়া থেকে আমাদের যে প্রশ্ন করেছেন সুবল মাঝি, তিনি জানতে চেয়েছেন যে কার সেবা করবেন। সত্যি আজকে আমরা কলিযুগে এত একটা অন্ধকারে পতিত হয়ে আছি যে আমরা এখনো জানি না যে ভগবান শ্রীকৃষ্ণ না রাধারানীর সেবা করব না দেবদেবীর সেবা করব। তো দেখুন, আপনি ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই সেবা করবেন এবং রাধারানীরও আপনাকে সেবা করতে হবে। কারণ কি, আমরা শাস্ত্রে বিভিন্ন মাধ্যমে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড কেন, এছাড়া হাজার হাজার লাখ লাখ কোটি কোটি আরো ব্রহ্মাণ্ড রয়েছে পৃথিবীতে বাইরে, ঊর্ধ্বলোকে, নিম্নলোকে, বিভিন্ন লোকে।
সে সব কিছুর মালিক হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই তার সেবা অবশ্যই করতে হবে। কারণ কি, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সবসময় রাসলীলায় মত্ত থাকে এই গোলকধাম বৃন্দাবনে। এই অপাকৃত লীলায় আপনি অংশগ্রহণ করতে পারবেন যদি আপনি ভগবানের শ্রী শ্রীকৃষ্ণের সেবায় ব্রত হয়ে ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। তাহলে আপনাকে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই যে চুরাশি লক্ষ যোনি আছে, হ্যাঁ, কখনো কীট, কখনো পশু, কখনো পাখি, কখনো মানুষ, কখনো হিংস্র জানোয়ারে, এই যে কখনো উদ্ভিদ, বিভিন্ন প্রাণীতে যে আমরা বিভিন্ন যোনিতে আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ স্থাপন করছেন, সেই ত্রিতাপ দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে আমরা বাঁচতে পারবো একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সেবায়। আর জানতে চেয়েছেন যে কার সেবা করলে আপনি বেশি ফল সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই সেবা করবেন, কিন্তু আপনাকে আমাদের শ্রীমতী রাধারানীরও সেবা করতে হবে। কারণ যদি আপনি ভগবানকে সম্পূর্ণ কৃপা আপনি লাভ করতে চান, তো অবশ্যই শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের একটা আহ্লাদিনী শক্তি হলো আমাদের শ্রীমতী রাধারানী। তাই রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় আনন্দ দান করেন। আহ্লাদিনী একমাত্র অর্থ হচ্ছে আনন্দদায়ক। তাই আপনি যদি শ্রীমতী রাধারানীকে আপনি সন্তুষ্ট করতে চান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সেবা না করেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন সুবল মাঝি। তাই এবং সবাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে শ্রীমতী রাধারানীর অবশ্যই সেবা করব। হরিবল হরিবল। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, যে একাদশীর দিন চা খাওয়া যাবে? অসম থেকে এক প্রভু ফোন করেছেন যে মহারাজ আপনি কৃপা করে এই কথাটা একটু ক্লিয়ার করে বলবেন। কি সুন্দর প্রশ্ন। আমি সুন্দর বলছি এজন্যই যে আজকের দিনে অনেকেই জানে না যে একাদশীতে চা খাওয়া যাবে কিনা। আগে জানতে হবে চা কিন্তু একটা নেশা জাতীয় দ্রব্য, শাস্ত্রে কিন্তু এটা সমস্ত বহির্ভূত। একাদশী দিন তো খুব মাস্ট ইম্পর্টেন্ট যে চা আপনি পান করতে পারবেন না। অসম থেকে যে আমাকে প্রভু জানতে চেয়েছেন, হ্যাঁ আপনি আগে পরে খাচ্ছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শাস্ত্রে সম্পূর্ণভাবে নিষিদ্ধ চা পান করা। তাই একাদশী দিন অবশ্যই আপনাকে চা বর্জন করতে হবে, কারণ চাটা নেশা জাতীয় দ্রব্য। আমরা এই যে পঞ্চশস্যর মধ্যে যে কি কি বর্জন কি কি গ্রহণ একাদশীর দিন সেগুলো যে বলি, এবং সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য ভক্তরা মাতাজিরা যারা একাদশী করেন তারা অবশ্যই জানেন, কারণ একাদশী নিয়ে আমি প্রচুর ভিডিও আপলোড করি। এক একটা একাদশীতে তিন থেকে চারটে পাঁচটা ভিডিও আসে বিভিন্ন এই একাদশীর পুঙ্খানুপুঙ্খভাবে। তাই ভক্তরা মাতাজিরা যারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা একাদশী ব্রত করছেন, আপনাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা একাদশীর দিন অন্তত এই চা বর্জন করবেন, কারণ চা নেশা জাতীয় দ্রব্য।
এই চা নিয়ে কিন্তু একটা খুব সুন্দর মজার গল্প আছে। আমাদের যে iskcon এর প্রতিষ্ঠাতা ac ভক্তিবেদান্ত স্বামী prabhupada, তার স্ত্রীর সাথে এই চায়ের দ্বন্দ্ব নিয়েই কিন্তু prabhupada আজকে গৃহত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সারা পৃথিবীতে harinam সংকীর্তন প্রচার করেছেন। যার কারণে আজ আমরাও এই মালার মাধ্যমে ষোলনাম বত্রিশ অক্ষর hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, এই চায়ের একটা দ্বন্দ্বের কারণে, স্বামী স্ত্রীর দ্বন্দ্বের কারণে কিন্তু আজকে আমরাও পৃথিবীতে harinam প্রচার করছি। তাই প্রভু অসমের প্রভুকে বলছি এবং সমস্ত সনাতন ধর্মী মানুষকে বলছি, যারা ekadashi করেন অবশ্যই আপনারা ekadashi দিন চা অবশ্যই বর্জন করবেন। এবার আসি তৃতীয় প্রশ্নে। কলকাতা থেকে একজন জানতে চেয়েছেন, দণ্ডবত প্রণাম গুরুদেব, দীক্ষা নিলে কি মানুষের জীবন ধন্য হয়, মৃত্যুর পর স্বর্গে যাওয়া যায়, কৃপা করে বলবেন। খুব উত্তম প্রশ্ন। অবশ্যই দীক্ষা আগে জানতে হবে কি, যে প্রভু কলকাতা থেকে আমার কাছে জানতে চেয়েছেন যে দীক্ষা মানে দিব্য জ্ঞান। এই হৃদয়ে যদি আপনার সদ্গুরু আপনাকে দিব্য জ্ঞান দান না করতে পারে, তাহলে আপনার মানব জীবন সার্থক হবে না। তাই আপনি দীক্ষা অবশ্যই নিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন যে দীক্ষা নিলেই যে আপনি স্বর্গে যেতে পারবেন বা ভগবানের ধামে যেতে পারবেন, সেটা কোনো শাস্ত্রে লেখা নেই যে দীক্ষা নিলেই আপনার জীবন ধন্য না। দীক্ষা নেওয়ার সময় সদ্গুরু আপনাকে যে উপদেশগুলো এবং যে নিয়মকানুন মানার কথা বলবে, সেগুলো কিন্তু আপনাকে খুব শুদ্ধভাবে নিয়ম মানব করতে হবে। দেখুন, আজকের দিনে অন্যান্য সত্য ত্রেতা দ্বাপর যুগে কি ছিল, ব্রাহ্মণ বা গুরুদেবের ছেলে বা তার নাতি, তারাই কিন্তু গুরুদেব হতো। কিন্তু মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান এই কলিযুগে অবতীর্ণ হয়ে কি বলেছে যে কিবা বিপ্র কিবা নেমি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সত্যিকারের অর্থে সহজ কথা, যার হৃদয়ে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা থাকবে, সে চণ্ডাল হোক, শূদ্র হোক, নম হোক, ব্রাহ্মণ হোক, সমাজের যে স্তরেরই মানুষ হোক না কেন, সে গুরুদেব হওয়ার দাবিদার। আজ কিন্তু আমরা সমাজের প্রত্যেকটা মানুষই গুরুদেব, কিন্তু দীক্ষাগুরু আলাদা। আমরা কিন্তু সবাই প্রত্যেকেই কেউ না কারো কাছ থেকে কোনো শিখছি, শিক্ষাগুরু সবাই আমরা সমাজে, কিন্তু দীক্ষাগুরু আলাদা। তাই প্রভু আপনি জানতে চেয়েছেন দীক্ষা নিলে, দীক্ষা অবশ্যই নেবেন। দীক্ষা মাধ্যমে আপনার সদ্গুরু আপনাকে দিব্য জ্ঞান দান করবে। আপনাকে দীক্ষা নিলে একাদশীর কথা বলবে, আর এই মালার মাধ্যমে আপনাকে harinam জপের কথা বলবে, শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়নের কথা বলবে, ekadashi পালনের কথা বলবে, গলায় তুলসীর মালা ধারণ করার কথা বলবে, কপালে তিলক ধারণ করার কথা বলবে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার কথা বলবে, রাধাষ্টমী ব্রত পালন করতে হবে, নৃসিংহদেবের অবতারের ব্রত পালন করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতে হবে, ekadashi পালন করতে হবে এবং গুরুদেবের কখনো নিন্দা করতে পারবেন না। দশমীর তো একটা নিয়ম আছে। তাই আপনি আগে জানবেন যে আপনার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের সেবার কথা বলছে কিনা। যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবার কথা বলে, কৃষ্ণ নাম গুণ গাওয়ার কথা বলে, কৃষ্ণ নাম সারা পৃথিবীতে প্রচারের কথা বলে, সেই গুরুদেবের কাছ থেকে আপনি অবশ্যই দীক্ষা নিতে পারেন। সেই গুরুদেব আপনার যেই স্তরের হোক, সমাজের শূদ্র হোক, নিম্নবর্ণের হোক, উচ্চ বর্ণের হোক, বয়সে কম হোক, দরিদ্র হোক, বড় লোক, সেটা দেখার প্রশ্ন নয়। কৃষ্ণ ভক্তের কাছ থেকে সবসময় আপনারা, যার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে, তার কাছ থেকে আপনারা দীক্ষা গ্রহণ করে আপনার দুর্লভ মানব জীবনকে অবশ্যই সার্থক করবেন। এবং দীক্ষা নিলেই আপনি স্বর্গ বা ভগবানের কাছে যেতে পারবেন না। দীক্ষা নেওয়ার পর সদ্গুরু আপনাকে যে করণীয় কাজগুলো বলে দেবে, সেগুলো যদি আপনি শুদ্ধভাবে করতে পারেন, তবে আপনার জীবন সার্থক হবে। আপনাকে স্বর্গে যাওয়ার প্রয়োজন নেই, আপনি ভগবত ধামে যেতে পারবেন। মৃত্যুর পর কেউ যদি দেবদেবীর উপাসনা করে, বর লাভ করে স্বর্গে যায়, স্বর্গে থেকে কিন্তু সেখানে গিয়ে কি হয়, তার এই যে পূর্ণ আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, তাকে আবার মর্তে আসতে হয়। যদি আমরা সদ্গুরুর উপদেশ মেনে জীবনকে ধন্য করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় আমরা এই ব্রত হয়ে আমরা এই জীবনকে দুর্লভ করতে পারি, তাহলে আমরা ভগবত ধামে যেতে পারবো, যেখান থেকে আর আসতে হবে না। আপনার স্বর্গ কামনার প্রয়োজন নেই। আমরা চাই কৃষ্ণ ধাম, ভগবানের শ্রীকৃষ্ণের এই পৃথিবীতে তো আমরা সেবা করছি, মৃত্যুর পরেও যাতে ভগবানের অপাকৃত লীলায় আমরা অংশগ্রহণ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেটাই চায় প্রত্যেকটা জীবকে, তোমরা আমার কর্ম করে আমার সেবা করে মৃত্যুর পর তোমরা আমার ধামে চলে আসো, তোমাদেরকে অপাকৃত লীলায় আমি আবার চাই। হরি বল হরি বল। তাই আপনারা দীক্ষা অবশ্যই নেবেন, জীবনকে সার্থক করবেন। এবার আসি চতুর্থ প্রশ্নে। দিল্লি থেকে প্রশ্ন এসছে, নামটা ঠিক ক্লিয়ার করে লিখেন নাই, জানতে চেয়েছেন যে মডার্ন যুগে মানুষের জীবনে ধর্মের ভূমিকা কি, আমাকে ঠিক আমি ঠিক বুঝতে পারছি না। দিল্লি থেকে, ভারতের রাজধানী দিল্লি থেকে প্রশ্ন করেছেন। দিল্লি এমনি খুব আলট্রা মডার্ন রাজধানী, তাই সেখান থেকে জানতে চেয়েছেন যে মডার্ন যুগে ধর্মের আবার কি প্রয়োজন, উনি ঠিক বুঝতে পারছে না। তাই প্রভু দিল্লি থেকে যে আপনি জানতে চেয়েছেন, আগে জানবেন আপনি ধর্ম কি। ধর্ম শব্দের অর্থ হলো ধারণ করা, যাহা মানুষকে বাঁচতে, বাড়তে এবং কল্যাণের পথে এগিয়ে নিয়ে যায় তাহাই হলো ধর্ম। এটা সংস্কৃত ধৃ ধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধৃ মানে ধারণ করা।
যাই কোনো বস্তুর, প্রত্যেকটা বস্তুর একটা ধারণ ক্ষমতা আছে। জলের ধারণ ক্ষমতা কি? তাকে যে পাত্রে রাখবেন সে পাত্রের আকারে, কালারে সে নিজের আকারটা ফুটিয়ে তোলে। আজকে আগুনের ধর্ম কি? সে আমাদেরকে তাপ দেয়, হ্যাঁ, জ্বালিয়ে মারে, বা আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রসাদ আমরা রন্ধন করি তাতে সাহায্য করে, কারণ আগুনের ধর্ম তাপ। তাই মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হলো ভগবানকে সেবা করা। এই হৃদয়ে ধারণ করতে হবে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। তাই আপনি ধর্ম সম্পর্কে যদি না জানেন তাহলে আপনি পৃথিবীতে তো বসবাস করতে পারবেন না ভালো করে, ভগবানের সেবা করতে পারবেন না, মানুষের সেবা করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। যদি হৃদয়ে আপনার ধর্ম থাকে তাহলে কি হবে? আপনি অসাধ্য কাজও খুব সহজে আপনি সাধন করতে পারবেন। দিল্লির প্রভুকে আমি বারে বারে বলছি, যুগ মডার্ন কিনা না পিছিয়ে পড়া যুগ সেটা প্রশ্ন নয়। একদম আদি যুগ থেকে পৃথিবীর ধ্বংস হওয়া পর্যন্ত পৃথিবীতে ধর্ম থাকবে। যখনই ধর্মের প্রভাব কমে যাবে, সাধুরা পৃথিবীতে ধর্ম প্রচার করতে পারবে না, ঠিকমতো পূজা অর্চনা ভগবান শ্রীকৃষ্ণ হবে না। যুগে যুগে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে দুষ্টদের দমন করেছেন এবং তিনি সাধুদের পরিত্রাণ করেছেন, সমাজে ধর্ম সংস্থাপন করেছেন। তাই আপনি হিন্দু ধর্মের যে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ এটা অধ্যয়ন করুন, ভাগবতন অধ্যয়ন করুন, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করুন, তাহলে জানতে পারবেন যে মডার্ন যুগে ধর্মের প্রয়োজনীয়তা কি। অবশ্যই ধর্মের প্রয়োজনীয়তা। আজকে দেখেন মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই বলে মানুষের হৃদয়ে ধর্মের উন্মাদনা, ধর্মের চেতনা, ধর্মের ভাবনা, ধর্মের জাগরণ, ধর্মের শিক্ষা, ধর্মের দীক্ষা এসব নেই বলে আজকে সমাজে এত অশান্তি। ঘরে ঘরে একটা আজকে কুরুক্ষেত্র সৃষ্টি হয়ে গেছে। ভাইয়ে ভাইয়ে অশান্তি, দেশে দেশে অশান্তি, বাড়িতে বাড়িতে অশান্তি, পাড়ায় পাড়ায় অশান্তি, সমাজে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে গেছে একমাত্র মানুষের হৃদয়ে ধর্ম নেই বলে। যদি প্রকৃতপক্ষে যাদের হৃদয়ে ধর্ম আছে দেখবেন তারা কোনো ঝামেলা জড়ায় না, তারা কোনো অশান্তিতে জড়ায় না, তাদের কোনো মনে কামনা বাসনা লোভ, হ্যাঁ আমার আমার এসব নেই সত্যিকারের ধার্মিকের মনে। তাই ধর্ম নেই বলে আজকে সমাজে এত অশান্তি। এবং আপনি বলছেন মডার্ন যুগে ধর্মের প্রয়োজন কি? আমি বলছি বারে বারে জোর গলায়, সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, ধর্ম অবশ্যই আছে। যদি সমাজে ধর্ম না থাকতো তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত, পৃথিবী প্রলয় হয়ে যেত। ধর্ম এখনো আছে। তাই আপনি শ্রীমদ্ ভগবদ গীতা শুধু পড়ুন, তাহলেই বুঝতে পারবেন যে মডার্ন যুগে ধর্মের প্রয়োজনীয়তা কি। প্রভু, আজকের শেষ প্রশ্ন ত্রিপুরা ত্রিপুরা থেকে জানতে চেয়েছেন যে মহারাজ শতকোটি প্রণাম, আপনার ভিডিওর কথাগুলো খুব ভালো লাগে, তাই প্রশ্ন করছি, অনেকেই আছে বিয়ে করার পর বাবা মাকে ঠিকমতো দেখাশোনা করে না, মৃত্যুর পর তাদের কি অবস্থা হবে কৃপা করে বলবেন। খুব ভালো, ত্রিপুরার এক প্রভু আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার ভিডিও দেখেন, খুব ভালো লাগে। আমিও আপনার চরণে প্রণতি নিবেদন করছি। আপনি জানতে চেয়েছেন যে বিয়ে করার পর অনেকেই হয়তো স্বামী, সন্তান, আত্মীয় স্বজন নিয়ে সুখে থাকার কারণে কি হয়, মা বাবা মাকে ভুলে যায়। হ্যাঁ, নিজে থাকে ac ঘরে, একদম খুব সাজসজ্জা, হ্যাঁ, সোফা, খাট, পালঙ্ক, আলমারি, ড্রেসিং টেবিল সবকিছু সুন্দর চকচকে করে, অথচ অথচ বাবা মাকে রাখে একটা কুড়ে ঘরে, ছোট্ট ঘরে। কিন্তু যারা এসব করছে আজকের সমাজে, তারাও কিন্তু বাবা মা হয়, তাদেরও সন্তান আছে। আপনি অপেক্ষা করুন, আপনার কপালে হয়তো এটাই আসবে। আমি চাই না কারো কপালে কখনো দুঃখ দৈন্যতার একটা ছাপ আসুক। তাই আপনি জানতে চেয়েছেন যে এটা খুবই অপরাধ, যারা বিয়ে করার পর বাবা মাকে দেখাশোনা করেন, অনেকে চাকরি বাকরি করে বিদেশে থাকেন। আজকের দিনে দেখবেন আপনার সমাজের চারিপাশে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, কিন্তু আপনারা বৃদ্ধাশ্রমে গিয়ে একটু খবর নেবেন যে বৃদ্ধাশ্রমে কারা বাবা মাকে ওখানে লালন পালন করার জন্য একটা কিছু অর্থের বিনিময়ে সেখানে রেখে দেয়, কারা সারা। আমি কয়েকদিন আগে একটা বৃদ্ধাশ্রমে গেছিলাম, সেখানে খুব একটা শান্ত প্রকৃতির আমি একজন মাতাজিকে প্রশ্ন করেছি যে আপনার সংসারে কিসের অভাব, আপনি এই বৃদ্ধাশ্রমে পড়ে আছেন? তখন বলছে, আমি ভেবেছিলাম যে ওনার হয়তো অর্থের অভাব বা অতি কষ্টে থাকে, তাই উনি বৃদ্ধাশ্রমে চলে এসেছে। তখন বলেছে, মানে আমাকে যখন কথাগুলো বলছে ওই বৃদ্ধ মাতাজি বৃদ্ধাশ্রমে, চোখ যে জল বেরিয়ে এসছে। তখন বলছে যে আমি এত কষ্ট করে আমার একটা মাত্র ছেলেকে মানুষ করালাম, ছোটবেলায় তার বাবা মা মারা গেছে, আমি বড় চাকরি করতাম, সেই চাকরি করে অনেক কষ্টে ছেলেকে অনেক বড় শিক্ষিত করেছি, ছেলে এখন আমেরিকাতে থাকে। তা বললাম আপনার এই অবস্থা, ছেলে আমেরিকায় থাকে, আপনি তো পেনশনও পান। বলছে টাকা দিয়ে কি হবে বৃদ্ধ বয়সে, যে সন্তানকে জন্ম দিলাম সে সন্তানই যদি আমার দুঃখের সময় আমার পাশে এসে না দাঁড়ায়, টাকায় কি সুখ হয়? আমাকে প্রশ্ন করছে ওই বৃদ্ধ মা। আমারও খুব চোখে দিয়ে জল বেরিয়ে এসেছিল ওই সময়। তো বৃদ্ধাশ্রমে আজকে যারা থাকছে তারা কিন্তু মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলির মা বাবা নন, তারা কিন্তু হাই সোসাইটি, হাই প্রোফাইল, শিক্ষিত ছেলে মেয়ের মা বাবা। কারণ তারা নিজেরা সুখ করছে আমেরিকা, হ্যাঁ, পাশ্চাত্য শহরে নিজেরা থাকছে আরাম আয়েসে এসিতে, কিন্তু মাকে রাখছে বৃদ্ধাশ্রমে। তাই মনে রাখবেন একটা কথা, যারা বিয়ের পর বাবা মাকে দেখতে চান না তাদের চরণে প্রণতি নিবেদন করে বলছি, বাবা মাকে ভালোবাসুন। বাবা মাই হলো সাক্ষাৎ ভগবান। শাস্ত্রে কি আছে?
পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, এর চেয়ে অধিক গুরু ভজিলে সে পায়। আমরা দেখেন যতই সাধনা করি, ভজন করি, আমরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী, হ্যাঁ, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু আপনার সাক্ষাৎ গড়েই হলো প্রকৃত গুরু, প্রকৃত ঈশ্বর, প্রকৃত আপনার জীবন যে দিয়েছে সেই বাবা মাকে আপনি যদি সেবা করতে পারেন, তাহলে সমস্ত দেবদেবী, সমস্ত ঈশ্বর, আপনি গুরুদেব বলুন, সবাই প্রসন্ন হবে। তাই আমি বারে বারেই বলছি, অনেকেই আছেন যে সবাই কিন্তু সমাজে না, বাবা মাকে অনেকেই ভালোবাসে, এখনো আছে সমাজে ভালো মানুষ। ভালো মানুষ যদি না থাকতো তাহলে পৃথিবী এতদিনে ধ্বংস হয়ে যেত। তাই আমি সবাইকে বলছি, একটা সন্তান, একটা ছেলে মেয়েকে যে ছোট্টবেলা থেকে কষ্ট করে আজকে কুড়ি বাইশ পঁচিশ বছর অবধি মানুষ করা যে কত কষ্টকর, তারাই জানে যারা আজকের দিনে ছেলে মেয়েকে মানুষ করছে। তাই আপনার বাবা মার এই পরিশ্রমের কষ্ট, এই যে এত পরিশ্রম, শরীরের রক্তকে জল করে একটা বাবা পরিশ্রম করে একটা সংসার চালায়, সেটা সবাইকে ভাবতে হবে। যদি হৃদয়ে সত্যিকারের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, তাহলে কেউ বাবা মাকে অবহেলা করবেন না। আপনি যা খাবেন আপনার বাবা মাকে তাই খাওয়াবেন, আপনি যা পড়বেন আপনার বাবা মাকে তাই পড়াবেন, আপনি যেখানে থাকবেন আপনার বাবা মাকে আপনি সেভাবেই রাখুন, বাবা মা কিন্তু আপনার তাতেই খুশি থাকবে। আর বাবা মা যদি আপনার কাজে, আপনার ব্যবহারে, আপনার তাদেরকে ভরণ পোষণে সন্তুষ্ট হয়, তাহলে মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী আপনার এমনিই সন্তুষ্ট হবে। আপনি সংসার জীবনে ভালো থাকবেন, আপনার অর্থ কম থাকতে পারে, আপনার প্রতিপত্তি কম থাকতে পারে, আপনি সুখে থাকবেন ভক্তরা, মাতাজিরা। তাই আসুন, যারা প্রশ্ন করেছেন তারা প্রশ্নের উত্তর আজ আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা সেভাবে চলাফেরা করবেন। যাদের কিছু জানার আছে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখুন, আপনার প্রশ্ন আমার উত্তর নিয়ে নেক্সট একটা পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনারা সবার মধ্যে শেয়ার করে দেবেন, নিকটস্থ আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব পরিচিত যারা আছে, তাহলে আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে সমাজের এই যে বিভিন্ন স্তরের মানুষরা বিভিন্ন কিছু জানতে যাচ্ছে, আপনার মনেরও প্রশ্ন হতে পারে, কিন্তু আপনি সেটা কোথাও প্রকাশ করে জানতে পারছেন না, আপনারা সেটা শ্রবণ করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে বলুন joy sree krishna, radhey radhey, joy sree krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.